আসসালামু আলাইকুম। তো আমার হাতে যে মাদারবোর্ডটি দেখতেছেন, এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 6। তো এই মাদারবোর্ডটি যে প্রবলেমটা নিয়ে কাস্টমার আমার কাছে আসলো সেটা হচ্ছে মাদারবোর্ডে এই ফোনটিতে নেটওয়ার্ক পাচ্ছে না বা সিম পাচ্ছে না। তো ফোনটি কিন্তু রানিং আমার কাছে নিয়ে আসছে, তো ফোনটি কিন্তু ডেড হয়ে গেছে। তো ডেডটা কেন হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাবধানে কাজগুলো করবেন, বা আমাদের মাঝে মধ্যে যারা টেকনিশিয়ান আছে তাদের এই সমস্যাগুলো ফেস করতে হয়। যেমন প্রবলেম একটা কিন্তু কাজ করার সময় অন্যটা হয়ে যায়। তো এই ফোনটি সেম একই অবস্থা, যে ফোনটিতে সিম পাচ্ছে না। তো সেই হিসাবে আমি নেটওয়ার্ক সেকশনে দেখলাম, একটু রিওট করে দেখলাম, নেটওয়ার্ক সেকশনে আইসিটা একটু নাড়াচাড়া দিয়ে দেখতে গিয়ে আমার এই ফোনটি ডেড হয়ে গিয়েছে। তো কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কিভাবে নেটওয়ার্ক চলে গেছে, উনি বললো যে হাতেতে পড়ার পরে। তখন বোঝা বাকি নেই যে এই ফোনটি হাতের থেকে পড়ার কারণেই, হাত থেকে পড়ার কারণে এই প্রবলেমটা হয়েছে। তো নেটওয়ার্ক আইসিটা আমি আবারও বসিয়ে দিচ্ছি। এই নেটওয়ার্ক আইসিটা আমি রিওট করতে গিয়ে মূলত ফোনটি ডেড হয়েছে, সিপিইউ নিচ থেকে বলটা উঠে গেছে। তো আমি আবারও বলটা ওকে করে দিয়ে নেটওয়ার্ক আইসিটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে ফোনটি আবারও চালু করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা টেকনিশিয়ান আছেন, জিএসএম টেকনিশিয়ান আছেন, আপনারা সব সময় এটা মাথায় রাখবেন যে আগে কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনার ফোনটি কিভাবে প্রবলেম হয়েছে। যদি উনি বলে হাত থেকে পড়ার পরে এই সমস্যাগুলো হয়েছে, তাহলে একটু সাবধানে কাজ করার চেষ্টা করবেন, কারণ হাত থেকে পড়ার পরে সিপিইউ নিচ থেকে অনেক বল অনেক সময় মিসিং হয়ে যায়, বা মিসিং হয় না, মিসিং হওয়ার উপক্রম হয়ে যায়। তখন আর ফোনটি আমরা নর্মালি কাজ করতে গিয়ে এগুলো ডেড হয়ে যায়, তো আমরা বিপাকে পড়ে যাই। তো আমি যেহেতু সিপিইউ লেভেলের কাজ করে থাকি সবসময়, তাহলে সেটা আমার জন্য একটু বেশি টিপিক্যাল হয়নি। তো আমি ফোনটি ডেড হওয়ার পরে সিপিইউটা রিবলিং করে দিলাম, একটা বল মিসিং ছিল, বলটা করে দিলাম, তারপরে আলহামদুলিল্লাহ ফোনটি রানিং হচ্ছে। তো আপনারা যারা সবসময় নিয়মিত কাজ করেন তারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে কাস্টমারকে জিজ্ঞেস করবেন কিভাবে আপনার ফোনটি প্রবলেম হয়েছে, বা যেই কোনো সমস্যা নিয়ে আসুক আপনি আগে কাস্টমার থেকে শোনার চেষ্টা করবেন কি কারণে বা কি সমস্যার কারণে এই প্রবলেমটা হয়েছে। আর হাত থেকে পড়ার কারণে বেশিরভাগই সিপিইউ থেকে লাইন মিসিং হয়ে যায়, তখন নর্মালি কাজ করতে গেলে ফোন ডেড হয়ে যায়। তা আপনারা যারা সিপিইউ লেভেলে কাজ করেন না তারা এই কাজগুলো, এই সমস্যাগুলো সম্মুখীন হলে বিপদে পড়ে যাবেন। তো সবাইকে সতর্কমূলক ভিডিও করলাম।